আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিজাইন হাউসের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম, 40টা ডিজাইনের ছোট সাইজের ডিজাইন আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে তারই ধারাবাহিকতায় আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা 21টা ডিজাইন দেখাবো। এগুলির সাইজ হচ্ছে 11 ইঞ্চি বাই 11 ইঞ্চি। এগুলি ছোট সাইজের, এর থেকে ছোট সাইজ আমাদের কাছে হয় না, আমরা করি না, বা এর থেকে ছোট সাইজের ডিজাইনগুলি দেয়ালের জন্য উপযুক্ত না। ওগুলি হলো কাপড় চোপড়, থ্রি পিস, শাড়ি, এগুলির মধ্যে করার জন্য। তো দেয়ালের জন্য যারা কাজ করেন, দেয়াল নিয়ে যারা কাজ করেন, ওয়াল ফ্যাশনের কাজ করেন, তাদের জন্য এই ডিজাইনগুলো 11 বাই 11 ইঞ্চি, এটাই আমাদের সবচেয়ে ছোট। আর আমাদের ডিজাইনগুলো এর থেকে বড় বড়। আমাদের স্ট্যান্ডার্ড ডিজাইন 85 ইঞ্চি পর্যন্ত ডিজাইন আছে। তো আজকে এই ভিডিও, এই কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই। চলুন একটা একটা করে শুরু করা যাক। এটা খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন এবং প্রচুর প্রচলিত একটা ডিজাইন। এটার সাইজ হচ্ছে, এটার ডিজাইন নাম্বার হচ্ছে 6037। আমরা স্ক্রিনেও নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলো নোট করে রাখেন বা স্ক্রিনশট দিয়ে রাখুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো এই ডিজাইনটা খুবই অসাধারণ একটি ডিজাইন। এর কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ছবিও দেখাচ্ছি। দেখুন কি অসাধারণ ডিজাইন। কাজ যদি করতে জানেন তাহলে অনেক সুন্দর করে দেয়ালকে ওয়াল ফ্যাশনের কাজ করতে পারবেন। তাহলে এই ডিজাইনটা হচ্ছে 6037। এরপরের ডিজাইনটা হচ্ছে 6045। এটাও অসাধারণ একটি ডিজাইন। আপনি এটাকে মাল্টি কালার করতে পারেন। এই মাঝখানের ফুলটাকে একটা কালার এবং চারপাশে যেই পয়েন্টগুলোকে আরেকটি কালার দিতে পারেন বা প্রত্যেকটাকে আলাদা কালার দিতে পারেন। দিলে আপনার অসাধারণ একটা ডিজাইন হবে। আমরা একটা ভিডিও দেখাচ্ছি এবং ছবি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই ডিজাইনটার নাম্বার হচ্ছে 6045, 6045। ভালো করে খেয়াল করুন, নাম্বারটা লিখে রাখেন। এটা হচ্ছে 6045। এরপরে নেক্সট ডিজাইনে আমরা যাই, সেই ডিজাইনটার নাম্বার হচ্ছে 6040, 6040। এটাও সুন্দর একটা ডিজাইন। এটার আপনাদের সুবিধার জন্য ভিডিও দেখাচ্ছি, ছবিও দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। ডিজাইনটা কিন্তু অসাধারণ করতে পারলে। এরপরে ডিজাইনে আমরা যাই। এটা খুবই সুন্দর, আপনার 6038 নাম্বার ডিজাইন, 6038। এটাকে এক কালার করতে পারেন, এক কালার করলে বেশি সুন্দর হবে। দেখুন আমাদের এক রং মিস্ত্রি ভাই, বাংলাদেশেরই এক ভাই আমাদের কাজ করেছেন। আমি কয়েকটা ভিডিও ওনার দেখাচ্ছি। ওনার নাম আবুল কাশেম ভাই। ওনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ডিজাইনকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। তো ওনার ভিডিওটাই আপনারা দেখেন, দেখে এইটার নাম্বার হচ্ছে 6038, 6038।
এরপরের ডিজাইনটা হচ্ছে 6049, 6049, এটা একটা পাতা ফুল ডিজাইন, এটারও ভিডিও দেখাচ্ছি কি অসাধারণভাবে করা যায়। আপনি ইচ্ছা করলে পাতাকে আলাদা কালার, ফুলকে আলাদা কালার, ডালকে আলাদা কালার, প্রত্যেকটা আলাদা করতে পারেন, আবার চাইলে এক কালারও করতে পারেন। এগুলি করার জন্য আবারও আপনাদেরকে বলে দিই, এগুলি করার জন্য কখনও ফ্যাব্রিকের রোলার ব্যবহার করবেন না। লাক্সারি রং করার যে ফ্যাব্রিকের 4 ইঞ্চি রোলার আছে, অনেকে ওটা দিয়ে করে, করার কারণে হয় কি, ফ্যাব্রিকের রোলারে যখন আপনি রং লাগান তখন ওইটা দিয়ে করলে ল্যাপটাইয়া যাবে, যখনই দেয়ালে মারলে ল্যাপটাইয়া যাবে। এটা অনেকে না বুঝে করে ফেলে, মনে করে যে স্টেনসিলের সমস্যার কারণে এটা হচ্ছে। আসলে স্টেনসিলের সমস্যা না, এটা সমস্যা হচ্ছে আপনার, আপনি বুঝেন নাই। এটার মধ্যে আপনি ফোমের রোলার, 4 ইঞ্চি ফোমের রোলার ব্যবহার করবেন এবং ফোমের রোলার ব্যবহার করার সময়ও খেয়াল রাখবেন ফোমের রোলারে যাতে এক্সট্রা রং না থাকে। ফোমের রোলারে রং লাগাইয়া কোনো কিছুর উপরে আপনি আগে ঘষবেন, ঘষে এক্সট্রা রংটা ফেলে দিবেন, হালকা রং দিয়ে স্টেনসিলে মারবেন, তাহলে আর কখনো ল্যাপটাবে না। এটা একটা টিপস দিলাম কিভাবে স্টেনসিলে রং করতে হয়, এই টিপসটা মনে রাখবেন, তাহলে আর কখনো স্টেনসিল দিয়ে কাজ করলে ল্যাপটাবে না, এদিক ওদিক হবে না। তো এটার ডিজাইন নাম্বার হচ্ছে 6049। এরপর আমরা চলে যাই নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইন হচ্ছে 6048। 6048, এটাও অসাধারণ একটি ডিজাইন, খেয়াল করেন। এটার আমরা ভিডিও দেখাই আপনাকে, ছবি দেখাই কেমন দেখা যায় আপনি দেখেন এটাকে। তো এটার নাম্বার 6048, পছন্দ হলে লিখে রাখেন 6048 অথবা স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপরের ডিজাইনটা হচ্ছে 6046। 6046 ছোট ডিজাইনের মধ্যে আমার পছন্দের একটা ডিজাইন, এটা খুবই অসাধারণ একটি ডিজাইন। এখানে এই সেটগুলিকে আপনি একটা কালার দিতে পারেন আর ফুলগুলিকে অন্য কালার দিতে পারেন, কত সুন্দর হয় দেখেন। আমি কি আপনাকে ছবি দেখাচ্ছি, এই ছবিটা খেয়াল করেন, আপনি এরকম করে পুরো দেয়ালকে সাজিয়ে নিতে পারেন। তবে এটার নাম্বার হচ্ছে 6046, 6046। এর মাঝখানে একটা কথা বলিনি, আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে মাল পাঠাই, আপনারা ঘরে বসেই মাল পেতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আপনি যোগাযোগ করলে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব। এই ডিজাইনটা হচ্ছে 6039, 6039, এটাও অসাধারণ একটি ডিজাইন। দেখেন আমি আপনাকে ছবি দেখাচ্ছি আর ভিডিও দেখানোর চেষ্টা করছি। তো এই ডিজাইনটা হচ্ছে 6039, ভালো করে খেয়াল করুন। আর ফোমের রোলারের কথা যে একটু আগে বললাম, সেই ফোমের রোলার আমাদের কাছে আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন অথবা আপনার কাছাকাছি হার্ডওয়্যার থেকে নিতে পারেন। স্ট্যান্ডটাও আমাদের কাছে আছে, আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো এটার নাম্বার হচ্ছে 6039। নেক্সট ডিজাইনটা হচ্ছে 6044, 6044। দেখুন কি সুন্দর একটা ডিজাইন, 6044। এই ডিজাইনটা আপনাকে ছবি দেখাচ্ছি, কয়েকটা ছবি দেখে খেয়াল করেন। এটাকে আপনি খুব সুন্দরভাবে এগুলিকে, যেগুলি বেশি গিজি গিজি ডিজাইন জাতীয়, ওইগুলিকে সবসময় সিঙ্গেল কালারে করার চেষ্টা করবেন, তাহলে আর সমস্যা হবে না। ছোটোখাটো ডিজাইন যেগুলি, ওগুলিকে আপনি বড় বড় ইয়েতে, বড় বড় ডিজাইন যেগুলো, ওগুলিকে আপনি মাল্টি কালার করতে পারেন। এটার নাম হচ্ছে 6044, 6044। খেয়াল করুন ডিজাইনটা।
এরপরে আরেকটা ফাটাফাটি ডিজাইন আপনাকে দেখাই, এই যে এই ডিজাইনটা। এই ডিজাইনগুলো দিয়ে আপনি যারা ফ্যাব্রিকে কাজ করেন তারাও কিন্তু আমাদের এই ছোটো ডিজাইনগুলি ব্যবহার করতে পারেন। এমন না যে এগুলি ফ্যাব্রিকে ব্যবহার করা যাবে না, এগুলি ফ্যাব্রিকে করতে পারেন। এই ডিজাইনটা খেয়াল করুন কত অসাধারণ হচ্ছে ডিজাইনটা। এটার নাম্বার হচ্ছে 6043, 6043। এগুলি দিয়ে আপনি বেশিরভাগ সময় পিলো, বালিশের, সোফার কুশনের ডিজাইনগুলি করতে পারেন, খুব সুন্দর হবে। আমি একটা আইডিয়া দিলাম, এই বাকি যে ডিজাইনগুলো দেখালাম সবগুলি দিয়ে আপনি করতে পারবেন এমনভাবে। তো এটার নাম্বার হচ্ছে 6043, 6043। নেক্সট ডিজাইন হচ্ছে 6056, 6056। এটাও অসাধারণ একটি ডিজাইন, খেয়াল করুন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। ছবি দেখাচ্ছি আপনাদেরকে। 6056। এরপরের ডিজাইনটা হচ্ছে 6054, 6054। এটারও কিছু ছবি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন কি অসাধারণ একটি ডিজাইন। এগুলির মধ্যেও আপনি মাল্টি কালার করতে পারেন, সিঙ্গেল কালারও করতে পারেন। এরপরের ডিজাইনটা হচ্ছে 6053, 6053। খেয়াল করুন কি অসাধারণ একটি ডিজাইন। এগুলিকে আপনি মাল্টি কালার করতে পারেন, সিঙ্গেল কালার করা যাবে, কোনো সমস্যা নেই। এরপরের ডিজাইনটা হচ্ছে 6051, 6051। এটারও কয়েকটা ছবি খেয়াল করেন। 6051 নাম্বার ডিজাইন এটা। এরপরের ডিজাইনে আমরা যাচ্ছি 6042, 6042। সুন্দর একটা ডিজাইন। এটাকে সিঙ্গেল কালার করাটাই বেটার হবে। খেয়াল করেন সিঙ্গেল কালারে কেমন দেখায়, কয়েকটা ছবি খেয়াল করেন। ডিজাইন নাম্বার হচ্ছে 6042। এটা হচ্ছে 6041। এটা অ্যারাবিক একটা প্যাটার্ন, এটা অ্যারাবিক ডিজাইন। খেয়াল করেন কত সুন্দর। প্রত্যেকটাকে যদি আপনি আলাদা কালার করেন এবং মাঝখানে আরেকটা কালার দেন, অসাধারণ দেখা যাবে। খেয়াল করেন এই ডিজাইনটার নাম্বার হচ্ছে 6041, 6041। Going to next design 6047, 6047। এটাও অ্যারাবিক প্যাটার্নের একটা ডিজাইন। যারা অ্যারাবিক প্যাটার্ন পছন্দ করেন তাদের জন্য, বা অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানে করেন অ্যারাবিক প্যাটার্ন যারা করাইতে চান তারা এই ডিজাইনটা নিতে পারেন। এটা হচ্ছে 6047, 6047। নেক্সট ডিজাইন হচ্ছে 6050, 6050। এটাও খুবই অসাধারণ একটি ডিজাইন, ছবি দেখলেই আপনার মন ভরে যাবে। খেয়াল করেন ছবির দিকে, 6050 ডিজাইন নাম্বার। এরপরে আমরা দুইটা আরবি ডিজাইন দেখাচ্ছি। আরবি ডিজাইন না, এটা আরবি তো ডিজাইন হয় না, এটা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার নাম্বার হচ্ছে 7003, 7003। এটা মসজিদে বা মাদ্রাসায় যারা কাজ করান তারা ব্যবহার করতে পারেন, অথবা অনেকে ঘরের সামনে ঢোকার এন্ট্রেন্সের গেটের উপরে দেওয়া হয়, সেটাও আপনি দিতে পারেন। এটা হলো 7003, 7003। তারপরেরটা হলো আল্লাহু।
আল্লাহ, এটা হচ্ছে 7004, 7004 আল্লাহ লেখাটা, এটাও আপনি ব্যবহার করতে পারেন। এটার নাম্বার হচ্ছে 7004। যখন আরবি এসেই গেল, আমরা আরবি আরও দুইটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আপনার ব্যবহার করতে পারেন মাদ্রাসা, মসজিদ বা আপনার গেটের উপরে, এটা খেয়াল করেন এটা। আর এটা হচ্ছে আল্লাহু আকবার, ও আপনার আল্লাহু আকবার, এটা হচ্ছে 7002, ডিজাইন নাম্বার 7002, ভালো করে খেয়াল করেন, এটা আল্লাহু আকবার। এরপরে আছে আমাদের কাছে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হচ্ছে 7005, 7005, বিসমিল্লাহির রহমানির রহিম, সুন্দরভাবে করা, আপনার ব্যবহার করতে পারেন। এই মোটামুটি অনেকগুলো ডিজাইন আপনাকে, এই মোটামুটি অনেকগুলি ডিজাইন আপনাকে দেখালাম। তো এর মাঝে যে ডিজাইনগুলি আপনার পছন্দ হয় সেই ডিজাইনগুলি আপনি নোট করে রাখেন, ডিজাইন নাম্বারগুলি, এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো। তো এর আগে যে আমরা 40টা ডিজাইনের আরেকটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা করলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। যারা আমাদের ভিডিওগুলি পছন্দ করেন এবং নতুন নতুন ভিডিও পেতে চান, তারা সকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং আপনার বেল বাটনে চাপ দিয়ে রাখুন, তাইলে আমরা যখন নতুন ভিডিও ছাড়বো আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও ভবিষ্যতে আসবে, আপনারা নিতে চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।